জয় নিতাই। সমবেত শুধু কৃষ্ণ অনুরাগী, গৌর অনুরাগী পিতৃমণ্ডলী ও মাতৃমণ্ডলী এবং আমার পিতা মাতা শিক্ষাগুরু দীক্ষাগুরুর চরণে রইল আমার অসংখ্য অসংখ্য প্রণাম।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল।
তবে বাবা, আমি হরি কথা কৃষ্ণ কথা বলতে কিছুই জানি না। কারণ বাবা, যিনি সৃষ্টিকর্তা ব্রহ্মা, চতুর্মুখী ব্রহ্মা, তার চারিটি বদনে। তবে বলুন তো বাবা, আমার মতো এই কলিহত জীবের বদনে তা কি সম্ভব? তা সম্ভব নয়। কারণ নারদ মুনি তার আবাহ বিনা যন্ত্রের দ্বারা ভগবানের নাম করে শেষ করতে পারলেন না। তবে বলুন তো বাবা, আমার মতো এই কলিহত জীবের বদনে তা কি সম্ভব? সম্ভব নয়। তবু আপনাদের যুগল চরণে যখন উপস্থিত হতে পেরেছি, আপনারা সকলে কৃপা করুন, আমি এই বদনে যেন হরি কথা কৃষ্ণ কথা কিঞ্চিত আস্বাদন করতে পারি। তা বাবা, আপনাদের ছেলে বাড়ির ছেলে মনে করে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি, আমায় নিজ গুণে ক্ষমা করবেন।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল।
তাই আমার গৌর সুন্দর গো গৌর সুন্দর কয়েকদিন নামযজ্ঞ করে শয্যা ত্যাগ করে উঠেছে। উঠে তার মাকে বলছে, আচ্ছা মায়েরা, গৌর সুন্দরের মায়ের নাম কি? শচীমা। শচীমাকে বলছে, মা গো, আমায় তাড়াতাড়ি করে বিদায় দাও, আমি না নগর ভ্রমণ করতে যাব। শচীমা আমার বলছে, বেশ তো বাবা, তুই তো নগর ভ্রমণ করতে যাবি, তোরে যাতে খিদায় কষ্ট পেতে না হতে হয়, তোরে আমি একটু নবনী সেবা দেব। যেই না আমার শচীমা নবনী সেবা দিতে যাচ্ছে, এমন সময় এমন সময় আমার গৌর সুন্দরের সেই দ্বাপর যুগের কথা মনে পড়ে গেছে। কেমন ভাবে? নয়া জুড়ে গৌরাঙ্গীর মনে কি ভাবয় ঠিল।
আজুরে গো রঙ্গের মনে কি ভাব উঠিল।
আজুরি গো রঙ্গের মনে কি ভাবয় ঠিল।
আজুরে গো রঙ্গের মনে কি ভাব উঠিল।
সুরধ্বনি তীরে গোরা,
সুরধ্বনির তীরে গোরা,
সুরধ্বনির তীরে গোরা,
সুরধ্বনির তীরে গোরা,
সে ভাবয় উঠিল, সে ভাবয় উঠিল।
সুরধ্বনির তীরে গোরা, সুরধ্বনির তীরে গোরা, সে ভাব উঠিল, সে ভাব উঠিল।
দানে দেহ দানে দেহ বলে গোরা ঘন ডাকে।
আরে দান দেহ দান দেহ বলি গোরা ঘন ডাকে।
ইয়া বলিয়া প্রাণলিয়া,
আয়া বানানিয়া,
বলিয়া আই পড়িল বিপাকে, পড়িল বিপাকে।
এ আবানিয়া বানানিয়া, আবানিয়া বানানিয়া, সে ভাব পড়িল, সে ভাব পড়িল।
আজি কৃষ্ণ অবতারে গোরা সেজেছিল দানে,
কৃষ্ণ অবতারে গোরা সেজেছিল দানে।
আজি কৃষ্ণ অবতারে গোরা সেজেছিল দানে।
আরে কৃষ্ণ অবতারে গোরা সেজেছিল দানে।
সে ভাব পড়িল মনে বাসু ঘোষের গানে,
সে ভাব পড়িল মনে বাসু ঘোষের গানে।
আজি সে ভাব পড়িল মনে বাসু ঘোষের গানে,
সে ভাব পড়িল মনে বাসু ঘোষের গানে।
সে ভাব পড়িল মনে বাসু ঘোষের গানে।
বাসু ঘোষের গানে। শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি হরি বল।
তাই আজকে আমরা গৌরী লীলা অনুসারে বৃন্দাবন লীলা আস্বাদন করব। তা কেমন ভাবে? একদিন যশোমতী মা গোপালকে ডেকে বলছে, কি বলছে? বলছে, এই গোপাল, তুই আমার কাছে একটু বস। না কেন মা, তোমার কোলে বসবো কেন? না কেন জানিস? শুনেছি তুই তো ব্রজগোপীর দাঁড়ে দাঁড়ে নৃত্য করে বেড়াস আর নবনী খাস। আমার মনের বাসনা জেগেছে, তোর একটু নবনী সেবা দেব, তুই আমার অন্তে একটু নৃত্য করে দেখাবি, আমি না আমি না তোর উদর পরিপূর্ণ করে নবনী খাবো। তবে বেশ তোমা, তুমি তোমায় নবনী খাওয়াবে, তবে তোমায় সাজিয়ে দিতে হবে মা। বেশ, আমি সাজিয়ে দেব। তা কেমন ভাবে সাজাচ্ছে? একবার নাজিরে নীলমণি,
নাচ রে নীলমণি,
একবার নাজিরে নীলমণি,
রে নাচ রে নীলমণি,
তোরে খেতে দেব ক্ষীর ননি, নাজরে নীলমণি,
তোরে খেতে দেব ক্ষীর ননি, নাচ রে নীলমণি,
তোরে খেতে দেব ক্ষীর ননি, নাজরে নীলমণি।
তোরে খেতে দেব ক্ষীর ননি, নাচ রে নীলমণি।
মাগো, তুমি তোমায় নবনী খাবে, তবে আমি কি দিয়ে সাজাবে? ও কি দিয়ে সাজাবো জানিস? একবার নাজরে চিকনে কালা,
রে নাচ রে চিকন কালা,
একবার নাজরে চিকনে কালা,
একবারে নাচ রে চিকন কালা,
তোরে গলে দেব বনমালা, নাজরে চিকনে কালা,
তোরে গলে দেব বনমালা, নাচ রে চিকন কালা,
তোরে গলে দেব বনমালা, নাজরে চিকনে কালা।
তোরে গলে দেব বনমালা, নাচ রে চিকন কালা।
বেশ মা বেশ, বনফুলের মালা না আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তুমি আমায় আর কি দেবে মা? ও আর কি দেবো জানিস? একবার নাজরে কালো সর্ষে,
রে নাচ রে কালো শশী,
একবার নাজরে কালো সর্ষে,
একবারে নাচ রে কালো শশী,
তোরে সোনা দিয়ে বাঁধিয়ে দেব করের মোহন বাঁশে,
তোরে সোনা দিয়ে বাঁধিয়ে দেব করে রে মোহন বাঁশি,
তোরে সোনা দিয়ে বাঁধিয়ে দেব করের মোহন বাঁশে।
তোরে সোনা দিয়ে বাঁধিয়ে দেব করে রে মোহন বাঁশি।
না মা না, আমার সোনা দিয়ে বাঁধিয়ে দিতে হবে না মা, বাঁশের বাঁশি না আমার খুব ভালো লাগে মা, তুমি আমায় বাঁশের বাঁশিটা আমায় দিও। বেশ, তবে তুমি আমার নবনী দাও। সে কি রে, তুই আমার অন্তে একটু নৃত্য করে দেখাবি, আমি না তোর উদর পরিপূর্ণ করে নবনী খাবো। মাগো, তুমি আমায় যেভাবে সাজিয়েছো আর একটু ভালো করে সাজিয়ে দাও, আমি নৃত্য করব। কি গো মায়েরা, গোপাল নৃত্য করবে, যশোমতী মা হাতের তালি দেবে, তোমরা কি চুপচাপ বসে থাকবে? মাগো, তোমাদের তো একটু কোনো কিছু কর্ম করতে হয়। দুহাত তুলে বলুন দেখি শ্রীগুরু নিতাই
শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল হরি বল।
গোপাল নৃত্য করছে, কেমন ভাবে নৃত্য করছে গো? নাচি সুন্দর গিরিধারী মদন গোপাল নাচে,
সুন্দর গিরিধারী মদন গোপাল,
সুন্দর গিরিধারী মদন গোপাল
নাচে সুন্দর গিরিধারী মদন গোপাল।
ঝুমরা ঝুমরা বাজে নূপুর
ঝুমুরা ঝুমুরা বাজে নূপুর
ঝুমরা ঝুমরা বাজে নূপুর
ঝুমুরা ঝুমুরা বাজে নূপুর
সুন্দর গিরিধারী মদন গোপাল
বাজে সুন্দর গিরিধারী মদন গোপাল।
শ্রীহরি মোহনে বাসি রাধা রাধা বাই, আধারে মধুর হাসি মুকুতা ঝরায়।
শ্রীহরি মোহন বাসি রাধা রাধা বাই, অধরে মধুর হাসি মুকুতা ঝরায়।
হরি মোহনে বাসি রাধা রাধা বাই, আধারে মধুর হাসি মুকুতা ঝরায়।
শ্রীহরি মোহন বাসি রাধা রাধা বাই, অধরে মধুর হাসি মুকুতা ঝরায়।
নাচে সুখ সারি ময়ূর ময়ূরে,
নাচে সুখ সারি ময়ূর ময়ূরী।
সুন্দর গিরিধারী মদন গোপাল
নাচে সুন্দর গিরিধারী মদন গোপাল।
নাচে রে নাচে রে মোদের গোপাল নাচে রে,
নাচে রে নাচে রে মোদের গোপাল নাচে রে, নাচে রে নাচে রে মোদের গোপাল নাচে রে। শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি রে বলো, হরি বল হরি বল।
মাগো, এই তো নৃত্য হলো, তুমি এবার আমায় নবনী দাও। তখন যশোমতী মা কি করছে, বাড়ির ভেতর থেকে এক ভাণ্ড নবনী এনে গোপালকে দিয়েছে। যেই না গোপালকে নবনী দিয়েছে, সেই নবনী গোপাল এক নিমিষের মধ্যে খেয়ে ফেলেছে।
ওরে গোপাল, ওরে গোপাল, গোপাল রে,
এ কি গোপাল, এ তুই কি করলি গোপাল? তুই এক নিমিষের মধ্যে এক ভাণ্ড নবনী খেয়ে ফেললি। না না না, আজকে আমি তোরে নগর ভ্রমণে পাঠাবো না। আজকে আমার মনটা বড় কুগাইছে, তাই আমি তোরে গোচারণে পাঠাবো না। পাঠাবো না বললে কি হয় গো মা? এদিকে সিদাম সুদাম দাম বসুদাম সবাই আসছে গোপালকে নিয়ে যাওয়ার জন্য। তারা এসে কি বলছে গো? কই রে কানাই, কানাই, বলি এই কানাই, তুই এখনো মায়ের কোলে বসে আছিস, গোচারণে যাবি না? সখা, আমি তো সকাল থেকে সেজে গুজে বসে আছি সখা, মা যে আমায় অনুমতি দিচ্ছে না যাওয়ার জন্য। ও তোরে মা যেতে দিচ্ছে না। দেখ কানাই, তুই যদি না গোচারণে যাস আমাদের কখনো ভালো লাগে না রে। আরো কি জানিস কানাই, তুই যদি না যাস তবে এই ধেনু বস্ত্রগুলো কি হয় বল? তার পদকর্তা কি বলছে? বলছে তুমি রইলা ঘরে বসে, মাঠে গেল পাল,
তুমি রইলা ঘরে বসে, মাঠে গেল পালে,
উদমত্ত হইয়া বেড়ায় ব্রজের রাখা।
আর উন্মত্ত হইয়া বেড়াই গোঠের রাখাল।
তবে বেশ তো, তোরা সবাই মিলে আমার মায়ের কাছে চল, আমার মা যদি অনুমতি দেয় আমি নিশ্চয়ই যাব। শ্রীদাম সুদাম দাম বসুদামকে নয়ে কানাই মায়ের কাছে যাচ্ছে। মাকে গিয়ে বলছে, মা গো, তুমি আমাদের গোচারণে যেতে দাও মা, না রে কানাই, আজকে আমার মনটা বড় খুব গাইছে, তাই মা হয়ে কি আমি সন্তানকে বিপদের মুখে ঠেলে দিতে পারি? কখনো পারি না। তখন সখাগণ বলছে, ভয় কি মা, আমরা তো রয়েছি, আমরা ওরে লক্ষ্য নজর করে রেখে দেব। ও তোরা লক্ষ্য নজর করে রেখে দেবে, তাই তোরা নিয়ে যা। মায়ের অনুমতি নিয়ে শ্রীদাম সুদাম তাম বসুদানকে নিয়ে সখাগণকে নিয়ে গোচারণে যাচ্ছে। কেমন ভাবে যাচ্ছে? কানু ধেনু নই যায় গোষ্ঠী ধেনু নই যায়,
কানু ধেনু নয়ে যায় গোষ্ঠে ধেনু নয়ে যায়,
কানু ধেনু নই যায় গোষ্ঠী ধেনু নই যায়,
কানু ধেনু নয়ে যায় গোষ্ঠে ধেনু নয়ে যায়,
সঙ্গে চলে শ্রীদাম সুদাম পিছু ডাকে মাই। কানু
কানু ধেনু নয়ে যায় গোষ্ঠে ধেনু নয়ে যায়, কানু ধেনু নয়ে যায় গোষ্ঠে ধেনু নয়ে যায়।
কানু ধেনু নই যায়, আয় রে বাছাই ওরে কানা, ওরে তুই ছাড়া যে আর কেহ নাই।
ওই আই রে বাছা ওরে কানাই, তুই ছাড়া যে আর কেহ নাই।
ওরে আয় রে বাছাই ওরে কানা, ওরে তুই ছাড়া যে আর কেহ নাই। আয় রে
আই রে বাছা ওরে কানাই, তুই ছাড়া যে আর কেহ নাই।
ওরে সুখের মানি হারাই যদি পিছু ফিরে পা, কানু ধেনু নয়ে যায় গোষ্ঠে ধেনু নয়ে যায়।
কানু ধেনু নয়ে যায় গোষ্ঠে ধেনু নয়ে যায়, কানু ধেনু নয়ে যায় গোষ্ঠে ধেনু নয়ে যায়, কানু ধেনু নয়ে যায় গোষ্ঠে ধেনু নয়ে যায়।
তাই গোচারণে যাচ্ছে। কেমন ভাবে যাচ্ছে? ছুটি ছুটি বাইয়া ছুটি ছুটি বাই, ছুটি সে মেরু মদন গোপাল, ছুটি
ওই छोटे छोटे भैया छोटे छोटे भाई, छोटे से मेरे मदन गोपाल।
ছুটি ছুটি বাইয়া ছুটি ছুটি বাই, ছুটি সে মেরু মদন গোপাল।
ओए छोटी छोटी भैया छोटे छोटे भाई, छोटे से मेरे मदन गोपाल।
আগে আগে বাইয়া পিছু পিছু বাই,
आई आगे आगे भैया पीछे पीछे भाई,
আগে আগে বাইয়া দুধে পিঠে বাই,
आगे पीछे गाइया पीछे पीछे गाय।
যে মাখন খাওয়ায় সে মদন গোপাল।
ओए छोटे छोटे भैया छोटे छोटे भाई, छोटे से मेरे मदन गोपाल। छोटे छोटे भैया छोटे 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 से मेरे मदन गोपाल, छोटे छोटे भैया छोटे छोटे भाई, छोटे से मेरे मदन गोपाल।
আরে ছুটে ছুটে বাইয়া ছুটে ছুটে বাই, মদন গোপাল। এইভাবে গোচারণে আছে। গোচারণের খেলা খেলতে খেলতে যেই না সুবলের প্রাণে তাকিয়েছে, হঠাৎ করে সেই প্রেমময়ী রাধারানীর কথা মনে পড়ে গেছে।
আজ খেলার সে ছিল কানা
হরি বল।
সুবলেরি সনে,
খেলা রসে ছিল কানাই শ্রীরামের সনে।
হেন কালে শ্রীরাধিকায় পড়ে গেল মনে।
আর হেন কালে শ্রীরাধিকায় পড়ে গেল মনে।
কেমন ভাবে যাব আমি সেই যমুনার কিনারে? তাই তো, হ্যাঁ হ্যাঁ পেয়েছি। এই ভাই কানাই, এই প্রখর রোদ্রুতে খেলতে খেলতে না হ্যাঁ আমার বড় পিপাসা পেয়েছে রে। ও রোদ্রুতে খেলতে খেলতে তোর পিপাসা পেয়েছে, তবে তুই এখানে বস, আমরা না ওই যমুনা থেকে জল এনে দিচ্ছি। কি বললি সখা, তোরা যমুনা থেকে জল এনে দিবি? না রে সখা, তোরা যদি সমূহ যমুনা আমার কাছে এনে দিস তবু আমার পিপাসা নিবৃত্তি হবে না রে।
হরি বল।
কি বললি, কি বললি কানাই? তোরে সমূহ যমুনা এনে দিলেও তোর পিপাসা নিবৃত্তি হবে না? বুঝেছি বুঝেছি কানাই, তোরে পিপাসা পায় না, তবে তোর মনে বড় পিয়ার আশা জেগেছে। ওরে সখা, এই না হলে তোরা আমার অন্তরঙ্গ বন্ধু, তোরা যদি আমার অন্তরে ব্যথা না বুঝিস তবে কে বুঝবে বল? তা না হয় বুঝলাম, তবে দাদা বলাইলে আমরা কি বলবো? ও দাদা বলাইলে তোরা কি বলবি জানিস? ওরে পিপাসারে লাগিয়া গিয়াছে কানাইয়া প্রেম যমুনার তীরে,
আরে পিপাসার লাগিয়া গিয়াছে কানাইয়া প্রেম যমুনার তীরে।
পিপাসারে লাগিয়া গিয়াছে কানাইয়া প্রেম যমুনার তীরে।
আরে পিপাসার লাগিয়া গিয়াছে কানাইয়া প্রেম যমুনার তীরে।
খানিক অপেক্ষা কর বলাই দাদা, খানিক
আরে খানিক অপেক্ষা কর বলাই দাদা,
খানিক অপেক্ষা কর বলাই দাদা,
খানিক অপেক্ষা কর বলাই দাদা,
আয় কানাইয়া আসিবে ফিরে, কানাইয়া আসিবে ফিরে।
খানি কয় অপেক্ষা কর বলাই দাদা, এখানে কয় অপেক্ষা কর বলাই দাদা, কানাইয়া আসিবে ফিরে, কানাইয়া আসিবে ফিরে।
বেশ, তাহলে তোরা অনুমতি দে, আমি এখন যমুনাতে যাই। তাই আমরা অনুমতি দিচ্ছি, তুই যমুনাতে গিয়ে তোর মনের বাসনা পূরণ কর। সখাদের অনুমতি নিয়ে যমুনাতে যাচ্ছি। তাই তো, এই তো আমি যমুনার কিনারে এসেছি, কই কোথাও তো আমার রাধারানীকে খুঁজে পাচ্ছি না। ওগো যারে খুঁজে মোর আখি, সে কি আর আজ ঘাটে আসিবে নাকি গো?
যারে খুঁজে মোর আখি, সে কি আর আজ ঘাটে আসিবে নাকি গো?
আই যারে খুঁজে মোর আখি, সে কি আর আজ ঘাটে আসিবে নাকি গো?
যারে খুঁজে মোর আখি, সে কি আর আজ ঘাটে আসিবে নাকি গো?
উদাসী হইয়া খুঁজে বেড়াই, সে কি আর আজ ঘাটে আসিবে নাকি গো?
উদাসী হইয়া খুঁজে বেড়াই, সে কি আর আজ ঘাটে আসিবে নাকি গো?
যারে খুঁজে মোর আখি, সে কি আর আজ ঘাটে আসিবে নাকি গো, সে কি আর আজ ঘাটে আসিবে নাকি গো, সে কি আর আজ ঘাটে আসিবে নাকি গো।
শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল হরি বল।
তাই তো আমি যমুনাকে কথা দিয়েছি, রাধা রানীকে নয়, যমুনার বক্ষে আমি নৌকো বিলাস করব। তবে কি আমার মনোবাসনা পূর্ণ হবে না? হ্যাঁ, আমি উপায় পেয়েছি। আমার যে লীলার গুরু পূর্ণমাসী যোগমায়া রয়েছে, আমি এখন সেই যোগমায়াকে স্মরণ করি। যোগমায়া বিহনে এ দূরীভূত কাজ কেউ সমাধান করতে পারবে না। এখন আমি যোগমায়াকে স্মরণ করি। যোগ মায়া পূর্ণমাসী একবার আসি দেখা দাও,
যোগ মায়া পূর্ণ মাসি একবার আসি দেখা দাও,
দেখা দাও, দেখা দাও, একবার আসি দেখা দাও,
দেখা দাও, দেখা দাও, একবার আসি দেখা দাও, দেখা দাও, দেখা দাও, একবার আসি দেখা দাও।
তোমার আমার প্রয়োজনে,
তোমার আমার প্রয়োজনে,
তোমার আমার প্রয়োজনে,
তোমার আমার প্রয়োজনে
একবার আসি দেখা দাও, দেখা দাও, দেখা দাও, একবার আসি দেখা দাও, দেখা দাও।